আপামনি, এনে তো পানি।
হ্যাঁ, তুইও তো দুধে পানি মেশাস।
কি কর না কর আপামনি, আমি তো দুধে পানি মিশাই না। আপনি এগুলো কি কইতাছেন? কেডা কইছে?
কাউকে বলতে হবে না, আমি নিজের চোখে দেখেছি যে তুই দুধে পানি মেশাচ্ছিস। এখন মিথ্যে কথা বন্ধ করে সত্যিটা স্বীকার কর।
আপামনি, আমি কেন মিথ্যা কথা কইতে যাবো? মিথ্যা কথা কই আমার কোনো লাভ আছে?
কারণ এই দুধে পানি মিশিয়ে তুই অনেক বেশি টাকা ইনকাম করিস, সেটা আমি জানি। অনেক টাকা তুই ইনকাম করিস, কিন্তু মানুষকে ভেজাল দুধ খাওয়াস। আচ্ছা, তোর এমন একটা কাজ করতে লজ্জা করে না?
আপামনি, আপনি কি সব উল্টাপাল্টা কথা কইতাছেন? আমি কেন দুধের ভিতরে পানি মিশাইতে যাব? আচ্ছা, আমি যে দুধে পানি মিশাই এটা কি আপনি দেখছেন?
কি ব্যাপার আপু, এখানে দাঁড়ালে কেন?
আরে দেখ দেখ, ও আমাদের বাড়িতে দুধ দেয় সেই দুধওয়ালা আলিফ না?
হ্যাঁ তাই তো দেখতেছি।
হায় আল্লাহ, ও দিন দুপুর বেলা সবার সামনে এইভাবে দুধে পানি মেশাচ্ছে, ও লজ্জা করছে না? ওকে তো আমি।
আর আপু দাঁড়াও, ওকে এখন কিছু বলো না, ও বাসায় যখন দুধ দিতে আসবে না তখন ওকে ধরবো। এখন চলো, আমাদের লেট হচ্ছে।
চল। কি এবার মনে পড়েছে? এখন তুই বল যে তুই দুধে পানি মেশাসনি, এটাও বল যে আমি মিথ্যা কথা বলছি।
আপামনি, আমি দুধে পানি মিশাই না।
তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি দুধ আর পানি আলাদা করে দেখাচ্ছি। এনে এখানে দুধ ঢাল।
কি এই বেলুনে?
এই শোন, আমি না অনলাইনে আসল দুধ আর নকল দুধ পরীক্ষা করার টিউটোরিয়াল দেখেছি। এই দুধটা যদি আসল হয় তুই এই বেলুনে ঢালার পর এই বেলুনে দুধটা থেকে যাবে, আর যদি নকল হয় তাহলে পড়ে যাবে।
কিন্তু এইসব
কি হলো এখন? তোর সত্যটা সবার সামনে আসবে বলে এখন ভয় লাগছে?
না আপামনি, আমি ভয় পাই না। এই যে আপনি আমার একটা বদনাম দিতেছেন, এটা একটা মিথ্যা বদনাম। আচ্ছা ঠিক আছে, আমি দুধের পরীক্ষা করাব, তাই যদি আমার দুধে পানি মেশানো থাকে তাইলে আপনার এই পুরা মাসের দুধের যে টাকা এটা আমি দিয়ে দেব। আর যদি আমার দুধে পানি মেশানো না থাকে তাহলে আজকের পর থেকে আমি আর জীবনে কোনোদিন আপনার দুধ দেব না।
এটা কিভাবে সম্ভব?
আপামনি, এবার আমি বুঝবার পারতেছি আপনি কি দেখছেন আর কি দেখেন নাই। আপনি যেটা দেখছেন আপামনি, এটা ভুল দেখছেন। আমি প্রতিদিন গ্রাম থেকে শহরে যখন দুধ নিয়ে আসি, সব দুধ বিক্রি হয়ে যাওয়ার পরে আমি ওই বালতি পরিষ্কার করি। আসলে ওই বালতির ভিতরে অবশিষ্ট দুধের যে গন্ধটা থাকে, এটা যদি নতুন দুধের সাথে আবার মিশে যায় তাহলে খারাপ লাগে, এর জন্য আমি পরিষ্কার করি। ওই গ্রাম থেকে শহরে আসতে তো অনেক সময় লাগে, আবার যাইতেও সময় লাগে, এই জন্য বালতি আমি এই জায়গায় পরিষ্কার করে তারপরে নিয়ে আসি। আপামনি, আমি মানতেছি কিছু মানুষজন আছে, কিছু দুধওয়ালা আছে যারা এরকম কাজকর্ম করে, দুধের ভিতরে পানি মিশায়। তাই আপামনি, আমারও তো একটা পরিবার আছে, আমারও তো বাচ্চা কাচ্চা আছে। আমি বুঝি মানুষের স্বাস্থ্য অনেক বড় একটা নিয়ামত। এই সামান্য কিছু টাকার জন্য আমি মানুষের স্বাস্থ্যের সাথে খেলতে পারব না। তো আমি কিছু কম খামো, একটু কম খাইলাম, সমস্যা কি? কিন্তু মানুষের স্বাস্থ্যের সাথে খেলা আমি পারবো না। আমি এই যে দুধ বিক্রি করি, একদম খাঁটি দুধ, অনেক কষ্ট করে প্রতিদিন সেই গ্রাম থেকে শহরে দুধ নিয়ে এসে আপনাদের কাছে বিক্রি করে যায়। আপামনি, আপনাদের জন্য না ওই প্যাকেটের দুধই ঠিক আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ তো দেওয়া থাকে, কিন্তু ভিতরে যে কি বিক্রি করতেছে, কি বেচতেছে, এটা কিন্তু আপনারা জানেন না। যাই হোক, আমি চলে যেতেছি আপামনি, আজকের পর থেকে আমি আর আপনার কাছে দুধ বিক্রি করব না। সালাম।
আলিফ, আলিফ আমার কথাটা শোন, দাঁড়া।